নিউজ শুনে অনেকের ঘুম হারাম হয়ে যাবে। ইসকনের বিরুদ্ধে যেভাবে মাঠে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়, বিশেষ করে আমাদের ইসলামী ভাবাপন্থী যে সম্প্রদায়টা, এটাই খুব শক্তভাবে মাঠে নেমেছে। এর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক সংগঠনেরও কিছু কিছু মানুষ মাঠে নেমেছিল। বাংলাদেশের জমিনে ইসকনকে টিকতে দেওয়া হবে না। কিন্তু ফাইনালি সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, ভারত খুবই খুশি। কলকাতায় খুশির জোয়ার বচ্ছে, মিষ্টি বিতরণ হচ্ছে কোথাও না কোথাও আমার ধারণা, কারণ সবারই একটা ভয় ছিল যে আসলে ইসকনের ব্যাপারে সরকার খুবই শক্তিশালী একটা অবস্থানে চলে যাবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ন্যায্যতা এবং সমতাটাকে ব্যালেন্স করতে গিয়ে এই বাংলাদেশ সবার, এখানে সবার রাজনীতি করার অধিকার আছে, ধর্মীয় অ্যাক্টিভিটিস করার অধিকার আছে, এই জিনিসটাকে ব্যালেন্স করতে গিয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে ইসকনকে নিষিদ্ধ করা হবে না। দেখেন, সরকারের চেয়ারে যখন আপনি বসে যান, আপনার ভাষা কোনো পক্ষের দিকে যাওয়ার সুযোগ নাই। এটা কিন্তু বাস্তব। চিন্ময় কৃষ্ণা ব্রহ্মচারীর ব্যাপারে সরকারের অবস্থান একটা, কিন্তু ইসকনের ইস্যুতে আরেকটা। চিন্ময় কৃষ্ণার ব্যাপারে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তার বিরুদ্ধে অনেক রকম হচ্ছে, কিন্তু সরকার সেখানে কিন্তু আমরা দেখছি শক্ত ভূমিকা পালন করছে। বাট iskcon bangladesh, এটার ব্যাপারে সরকারের অবস্থান খুবই ক্লিয়ার। যদিও চিন্ময় কৃষ্ণার ইস্যুতে ইসকন নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে একাংশের আলেম ওলামা সম্প্রদায়, তারপর হচ্ছে রাজনৈতিক সম্প্রদায়, তারা কিন্তু শক্ত একটা অবস্থান নিয়েছিল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশে ইসকনকে কোনোভাবেই নিষিদ্ধ করা হবে না, এই সিদ্ধান্তে এসেছে সরকার। দর্শক, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ভাই বলছেন, দেশে সংখ্যালঘুদের জন্য কোনো হুমকি নেই, আর ইসকনকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনাও সরকারের নেই। ভারতের সংবাদ মাধ্যম CNN news 18কে দেওয়া এক সাক্ষাৎকারে আমাদের প্রেস সচিব তিনি এই কথা বলেছেন। ভারতের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকার। আর আমাদের দেশের গণমাধ্যম, আমি যেখান থেকে নিউজটা করছি কালের কণ্ঠ, তারা আপনার এই পত্রিকার রেফারেন্স দিয়ে বলছে যে ভারতের আরেক সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসও এই খবর জানিয়েছে। প্রেস সচিব শফিকুল আলম এমন সময় মন্তব্য করলেন যখন ইসকন সংগঠক চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং আইনজীবী সাইফুল ইসলামকে হত্যায় ইসকনকে দায়ী করে সংগঠনটির নিষিদ্ধের দাবি জোরদার করা হয়েছে। নিষেধাজ্ঞার দাবিগুলো সত্ত্বেও শফিকুল আলম দৃঢ়ভাবে বলেন, আমি মামলার বিচার প্রক্রিয়া সম্পর্কে জানি না, তবে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করা হবে না। তো যে সহিংসতা হচ্ছে বাংলাদেশে, ভারতের গণমাধ্যম একটু জানতে চাইছিল, তিনি বলছেন বাংলাদেশে হিন্দুরা নিরাপদ, অপপ্রচার চালানো হচ্ছে। মাঠ পর্যায়ে এসে ঘটনাগুলো সরাসরি কভার করতে ভারতকে বলা হয়েছে যে আপনারা যা দেখছেন, যা লিখছেন, আপনারা যা দেখাচ্ছেন জনতাকে, সেগুলো কতটুকু আদৌ সত্য, আপনারা আপনাদের দেশের গণমাধ্যমওয়ালারা আসেন আমাদের দেশে, আইসা দেখেন।
পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। ইভেন শফিকুল ইসলাম তিনি এটাও জানিয়েছেন ভারতকে যে চিন্ময় কৃষ্ণা দাস তিনি যেন ন্যায্য বিচার পান তাও নিশ্চিত করবে বাংলাদেশ সরকার। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের সাম্প্রতিক বিবৃতি সম্পর্কে তিনি বলছেন, চিন্ময় কৃষ্ণা ইস্যু বা অন্য ইস্যুগুলো আমাদের আভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে নয়াদিল্লির মন্তব্য অপ্রয়োজনীয়। ভারত সরকারের কোনো বিবৃতি দেওয়া এখানে উচিত হয়নি, এটি আমাদের আভ্যন্তরীণ বিষয়, আমরা কখনো ভারতের আভ্যন্তরীণ বিষয় নিয়ে মন্তব্য করি না। অলরেডি ইসকন ইস্যুতে, চিন্ময় দাস ইস্যুতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং দেখেছেন, ভারতের সরকারের বক্তব্য শুনেছেন। তো তারা সরকারের কাছে কিছু দাবি দাওয়া পেশ করেছিল কূটনৈতিকভাবে পররাষ্ট্রনীতি অনুসরণ করে। তো সেইখানে বলা হয়েছিল চিন্ময় কৃষ্ণা যেন ন্যায্য বিচার পান। তো আমাদের সরকারও আশ্বস্ত করেছে চিন্ময় কৃষ্ণা ন্যায্য বিচার পাবেন, আর ইসকন বাংলাদেশে নিষিদ্ধ হবে না। যেই সকল আলেম ওলামারা মোটামুটি আরও 2-4 দিন মাঠে থাকার চিন্তাভাবনা করছিলেন, এখন আপনারা সবাই বাসায় চলে যেতে পারেন, খামাখা গ্রেপ্তার ট্রেপ্তার হবেন, সরকার কিন্তু ইসকন নিষিদ্ধ করবে না। কারণ চিন্ময় কৃষ্ণার অ্যাক্টিভিটিস এটা আউট অফ ইসকন ইস্যু, এখানে যেটা বোঝা গেছে। সরকার ভাবছে যে ইসকন তো ঘটনা ঘটানে সে বহিষ্কৃত, আর ইসকন ইস্যুতে আপনি দেখেন কই থেকে কই থেকে চাপ আসতেছে।